ঠাকুরপো, কই তুমি? শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি, শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না। কি হয়েছে বলেন?
তোমার ভাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতিছে।
শীত বেশি লাগলে হিটার চালান, ভাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার ভাইরেই লাগবে। তুমি বুঝবা না, তুমি তো রাড়া।
এই, এত রাত হইল কেন? কোথায় গেছিলা তুমি?
গুরুর বাণী শুনতে গেছিলাম, গুরুজি বলছে জীব হত্যা মহাপাপ।
খুব ভালো করছো, এবার চলো ঘুমাইতে যাবা।
তোমার সাথে আর ঘুমাবো না, তোমার সাথে ঘুমাইলে অনেক জীব মারা যাবে।
আমার নিচে অনেক জীব জমা হয়ে আছে, ওগুলো তুমি মারবা না বাইরের লোক দিয়ে মারাবো?
এই, কই তুমি? তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
অরুণ ভাই, বিয়ের সিজন আবারও চলে আইছে, এবার তো বিয়ে করেন।
আরে ভাবি, এক বিয়ে করেই স্বাদ মিটে গেছে, জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
আচ্ছা অরুণ ভাই, শুনছি বাসর ঘরেই নাকি আপনার বউরে তালাক দিছেন, কি হয়েছিল বলেন তো?
সাইলেন্সার পুড়ে কালা হয়ে গেছে, শালির বিটি কয় গাড়ি নাকি নতুন। আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটা জরুরি ফোন দেবো।
আমার ফোন দিয়ে তো কাউরে ফোন দেওয়া যায় না, দেখ তো আমার ফোনের কি হইছে।
আম্মা, আপনার ফোনের তো সিম নষ্ট হয়ে গেছে, নতুন সিম লাগাতে হবে।
এখন সিম পাবো কোথায়? তুই এক কাজ কর, রান্নাঘরে ভেন্ডি আছে, ভেন্ডি লাগাই দে।
আচ্ছা, যখনই তুমি আমার বাপের বাড়িতে যাও, যায় মুখ ফুলায় বসে থাকো, তোমার সমস্যা কি?
মুখ ফুলায় থাকি না, চুপচাপ থাকি, যাতে তুমি অপমান করতে না পারো।
বাজে কথা বলবা না, সত্যি করে বলো তুমি মুখ ফুলায় কেন থাকো?
তোমার বাবা মা আমারে এত আদর আপ্যায়ন করে, কত কথা জিজ্ঞেস করে, শুধু এটা জিজ্ঞেস করে না আমার মেয়ের নিয়ে তুমি খুশি আছো তো?
ইয়াল্লা, আজকে আমার কালা ফাটারে যে সুন্দর লাগের।
টাটা ফালাই দিছে রে, কিবা নজর লাগাই দিছে। নজর কিমান দিলাইছে আজকে, মাইলেনের চকু তো নজর গদন। তোর সামনে উবাইলে তুই আমার জ্বালাই লিবি, আমি যে আর কিয়া।
এরে কই যাও ভাইয়া, মানষর নজর লাগি যাইবো, আমি তোমারে একটা টিকা দেই।
সৌ কইছত কোজা টিকা লইয়া গিয়া, কারণ আমি সাকিব খান, আমারে মানষে নজর দিলাইতে পারে। যাও কিতা আনতে টান মারি আনো গিয়া।
তুমিও নৌবা, আমি গরুর গুফর লইয়া আই।
আহা, আমি পারি না আর।
আম্মা, সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট, মনে করে নেই। হ্যাঁ, মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা, রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।
ধুরো বাল, অনলাইনে স্যাড স্টোরি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলাম।
আরে ভাবি, একা একা বিড়বিড় করতেছেন কেন, কি হয়েছে?
অরুণ ভাই, অনলাইনে ঢুকলেই খালি স্যাড স্টোরি, মনে হয় আমিই ছ্যাঁকা খাইছি।
যখনই কারো স্যাড স্টোরি দেখবেন, মনে করবেন ওর বাবু অন্য কারো কাছে কাবু হয়ে গেছে।
অরুণ ভাই, পারফেক্ট স্বামী স্ত্রী কারা, এটা আপনি কিভাবে বিবেচনা করবেন?
পারফেক্ট স্বামী স্ত্রী তারা যেখানে বউ স্বামীকে উদাস দেখতে পারে না।
একদম ঠিক বলছেন, এটা তো বউর কথা বললেন, আর স্বামীর কথা কিছু বলবেন না?
স্বামীর কথা বলার কিছুই নাই, স্বামী যতই করুক স্বামীর খুশি বউ সহ্য করতে পারে না।
অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, এইবার কিন্তু শীত অনেক বেশি পড়বে।
ভাবি, শীত বেশি পড়ুক আর কম পড়ুক, বিবাহিত পুরুষরা তাতে খুশি হয় না।
কেন অরুণ ভাই, এইবার শীতে কি ভাবি বাপের বাড়ি যাচ্ছে নাকি?
বাপের বাড়ি যাচ্ছে না, শীতে মেয়েদের নাক বন্ধ হয়, মুখ বন্ধ হয় না।
আচ্ছা, যখনই তুমি আমার বাপের বাড়িতে যাও, যায় মুখ ফুলায় বসে থাকো, তোমার সমস্যা কি?
মুখ ফুলায় থাকি না, চুপচাপ থাকি, যাতে তুমি অপমান করতে না পারো।
বাজে কথা বলবা না, সত্যি করে বলো তুমি মুখ ফুলায় কেন থাকো?
তোমার বাবা মা আমারে এত আদর আপ্যায়ন করে, কত কথা জিজ্ঞেস করে, শুধু এটা জিজ্ঞেস করে না আমার মেয়ের নিয়ে তুমি খুশি আছো তো? আম্মা, সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট, মনে করে নেই। হ্যাঁ, মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা, রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।
ও ভাবি, শীতের মার্কেট করতে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
আমার জন্য কিছু আনতে হবে না, তুমি তোমার জন্য মোটা কম্বল নিয়ে এসো।
আমার জন্য তো মোটা কম্বল আনবোই, আপনার জন্য একটা আনবো?
আরে না, আমার জন্য কম্বল লাগবে না, আমার জন্য তোমার ভাই যথেষ্ট।
ও ভাবি, ভাই বললো এবার শীতেও নাকি ভাই দেশে আসবে না।
অরুণ ভাই, আপনি টেনশন নিয়েন না, এইবার ও আসবে, ওর ঘাড়ে আসবে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা ভাইরে কি জাদু করলেন?
কোনো জাদু করি নাই, শুধু বলছি এবার শীতে কম্বল দিয়ে শরীর গরম করব না। এবার তুমি সিদ্ধান্ত নাও কি করবা।
অরুণ ভাই, আজকে না আপনার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা, মন খারাপ করে বসে আছেন কেন?
ভাবি, জীবনের চরম শিক্ষা পাইছি, জীবনে কোনোদিন ফেসবুকে কারো চেহারা না দেখে প্রেম করব না।
কেন অরুণ ভাই, কি হইছে? চেহারা কি খুব খারাপ ছিল নাকি ছেলে ছিল?
চেহারাও খারাপ ছিল না, ছেলেও ছিল না, ঘরের বউ ছিল।
মিস বাতাসি বেগম, এখন তুমি আইও।
জি স্যার, আইছি।
আজকে তুমি আমারে রোমান্টিক ভাবে একটা কাজী নজরুল ইসলামর কবিতা আবৃত্তি করিয়া শোনাও চাই।
জি আচ্ছা, ঠিক আছে, আমি কইরাম।
আচ্ছা আচ্ছা, কও, আমি শুনি।
নূতন নূতন পায়না নূতন নূতন বেঁধেছে, গরুয়ে সেলফি তুলছে, ছাগল দেখেছে।
এই শুনছো, এবার শীত নাকি অনেক বেশি পড়বে, কি করবা, কোনো প্ল্যান করছো?
আরে শীত যতই পড়ুক তাতে বিবাহিত পুরুষের কিছু আসে যায় না।
তুমি সবকিছুতেই হেয়ালি করো। এক কাজ করো, এইবার তুমি মোটা দেখে দুটো কম্বল নিয়ে আসো।
কম্বল দিয়ে কি হবে? তুমি কি এবার শীতে বাপের বাড়ি যাচ্ছ নাকি?
এই, তুমি আমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলা, মেয়ে কি পছন্দ হয়েছে তোমাদের?
মেয়ে বোবা, তোমার ভাইরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
কি, তুমি আমার ভাইয়ের জন্য বোবা মেয়ে পছন্দ করে এসছো? ওই মেয়ের সঙ্গে আমার ভাইকে বিয়ে দেব না।
বিয়ে এমনি হবে না, তোমার ভাইরে মেয়ে ইশারায় বলছে বোবা হইতে পারি, অন্ধ না।
জানেন অরুণ ভাই, দুনিয়াতে সবাই দেহকেই ভালোবাসে, আত্মাকে কেউ ভালোবাসে না।
না ভাবি, এইটা ভুল বললেন, একজন আছে যে দেহকে নয় শুধু আত্মাকেই ভালোবাসে।
আমি বিশ্বাস করি না, খোঁজ নিয়ে দেখেন সেও দেহকে ভালোবাসে।
খোঁজ নেই আর কি আছে, সবাই বিশ্বাস করে যমরাজ শুধু আত্মাকেই ভালোবাসে।
অরুণ ভাই, আপনার ভাই বিয়ে করতে গেছে, যেভাবে পারেন এই বিয়ে থামান।
আরে ভাবি, আপনি টেনশন নিয়েন না, আবুলের সাথে নিয়ে গেছে তো এই বিয়ে জীবনেও হবে না।
তার মানে আবুল বাইরে বলে দিছেন যাতে এই বিয়ে না করতে পারে?
না ভাবি, আবুলের চেহারা দেখে অশুভ কাজ হয়, শুভ কাজ হয় না। এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, রুম্পা ভাবির জামাই অ্যাক্সিডেন্ট করছে, শিগগিরই হসপিটালে আসেন।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর 14 গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি।